দু হাজার পনেরো সালে উত্তরপাড়া পুরসভার সাত নম্বর ওয়ার্ডে এই বহুতল আবাসনটি তৈরি হয়েছিল। এই নির্মাণের নির্দিষ্ট একটি অংশ বেআইনি বলে অভিযোগ ওঠে। সেই সময় পুরসভায় জানিয়েও কোনো ফল হয়নি, এমনটাই অভিযোগ করছেন স্থানীয় বাসিন্দারা। পরবর্তী সময় তারা হাইকোর্টের দ্বারস্থ হন। দীর্ঘদিন মামলা চলার পর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ নির্দেশ দেয় আবাসনের ওই বেআইনি অংশ ভেঙে ফেলার। কিন্তু তারপরেও পুরসভা পদক্ষেপ না করায় আদালত অবমাননার মামলা হয়। আবারও হাইকোর্ট নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে আবাসনের ওই বেআইনি অংশ ভেঙে ফেলার নির্দেশ দেয়। সেই অনুযায়ী মঙ্গলবার উত্তরপাড়া পুরসভার বিল্ডিং ডিপার্টমেন্ট বিভাগের কর্মীরা আবাসনের ওই বেআইনি অংশ ভেঙে ফেলার কাজ শুরু করে।
কোর্টে ওটা বিচারাধীন ছিল, কোর্টের নির্দেশে আইন অনুযায়ী সেটা অর্ডার হয়েছে ওটা বেআইনি অংশকে ভেঙে দেওয়ার জন্য। সেই কারণেই পৌরসভার আমাদের ডিপার্টমেন্টের পিডব্লিউডি ডিপার্টমেন্টের কর্মচারীরা পৌঁছে গেছে, সেটাকে ভেঙে দেওয়া হচ্ছে সেই বেআইনি পার্টটা।
পৌর এলাকায় একাধিক জায়গায় এরকম বেআইনি কনস্ট্রাকশন রয়েছে এবং একাধিক জায়গায় হাইকোর্টে মামলাও চলছে। সেক্ষেত্রে কি আগামী দিন যদি সেগুলোর ক্ষেত্রে কোনো নির্দেশ হয় তাহলে সেগুলোও কি ভাঙা হবে?
হ্যাঁ, অবশ্যই মহামান্য আদালত কোর্ট যা নির্দেশ দেবে সেই অনুযায়ী পৌরসভার যা ইনস্ট্রাকশান আসবে অর্ডার, সেই অনুযায়ী চলবে।
এই ঘটনায় শোরগোল পড়ে যায় এলাকায়। বাসিন্দাদের প্রশ্ন, এই বহুতল আবাসনটিতে যখন বেআইনি অংশ নির্মাণ হয়েছিল সেই সময় কেন পুরসভা কোনো পদক্ষেপ করল না? এই প্রশ্নে সরব হয়েছে বিরোধীরাও।
দু হাজার আঠেরোয় আমার বাবা মানে ফ্ল্যাট নিয়েছে, খুব দু হাজার আঠেরো সাল।
হুম হুম
তা বাবা অসুস্থ ছিল, এখানে নিয়ে আসার খুব এমার্জেন্সি ছিল। আমার বাবা অশোকনগরে ছিল, আমার পাশেই ফ্ল্যাট, আর আমি এখানেই মানে বর্ন অ্যান্ড ব্রট আপ।
হুম হুম হুম
তা দু হাজার আঠেরো সালে আমি এখানে আসার পর জানতে পারি কেস চলছে। এবার সেই কেস যে এতদিনে এরকম হবে তারপরে জানতে পেরেছি, তখন আর তো কি করার।
হুম হুম। আপনাদের মনে কি এই প্রশ্ন জাগে যে বেআইনি ফ্ল্যাট ভাঙা পড়ছে কিন্তু হচ্ছে, তখন কেন বাধা দেওয়া হচ্ছে না?
সেটা তো অবশ্যই, আর আমাদের পক্ষে দাদা কি করে জানা সম্ভব? মানে আপনি ভাবুন, মিউনিসিপ্যালিটি আর মানে এই প্রমোটার যে মানে ইয়ে প্ল্যান স্যাংশন হচ্ছে, এবার আমরা তো ফ্ল্যাট কিনতে যাই, আমরা সোজা অনেক সময় কি গুড ফেথে কিনি।
মিউনিসিপ্যালিটির কাজ এটা। আজকে যদি আমি উত্তরপাড়া পুরো টেনে দেখব তো আমি ম্যাক্সিমাম ফ্ল্যাট দেখব যেটা বেআইনি রয়েছে। কিন্তু কিছু কিছু রাস্তাঘাট আপনি দেখে নিন, রাস্তাঘাট কত চড়াই আছে, কি মাপে ফ্ল্যাট হচ্ছে, এখনও সব জায়গায় বেআইনি কাজ হচ্ছে। পরে মিউনিসিপ্যালিটি এরকম আন্ডারস্ট্যান্ডিং করে কাজ করে, বানানোর সময় টাকা নেয় আর যখন ভাঙা হয় তখন টাকা নেয়। একদম ক্লিয়ার পিকচার এখানে সামনে রয়েছে।
বাড়ি ভাঙার কাজ শুরু হতেই হাত জোড় করে ক্ষমাপ্রার্থী প্রমোটার রাজকুমার ঢালি।
এটা এটা সামান্য একটা বারান্দা ক্যান্টিলিভার বেরিয়েছিল, ওর ওরা ওই জন্য কমপ্লেন করছিল কি না এটা ভাঙতে হবে, আর এটা সামান্য এক ফুট সামান্য ডেভিয়েশন। আমি কোর্টের হাত জোড় করছি, আমরা চেয়ারম্যানকে হাত জোড় করব কি আমাদেরকে এখানে সবাই কামড়ে বাচ্চা, বয়স্ক লোক, বুড়ো বয়স, বাচ্চা সব ভরে আছে, ওদেরকে একটু সময় দেওয়া যায়, দশ পনেরো দিন সময় দেওয়া যায়।
হুম হুম যখন এই ফ্ল্যাট হয়েছিল তখন কে চেয়ারম্যান ছিলেন?
তখন স্টার্টিংয়ে আমাদের পিনাকি ধামালি ছিল, তারপরে এখন দিলীপ যাদব স্যার আছে, উনি भी খুব চেষ্টা করেছিল কি কোনো রকম অসুবিধা না হয়, লেকিন আমি কোর্টকে ঠিক আবদার করছি, হাত জোড় করছি কি আপনি একটু সময় দিন।
হুম। হুম।
স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, উত্তরপাড়ায় এমন বেআইনি বাড়ি বহু রয়েছে। আদালতের নির্দেশে সেগুলিও যে কোনো সময় ভাঙা পড়তে পারে। আগে থেকে কেন সতর্ক হয় না পুরসভা? Bureau report, the wall.